কর্মজীবী মানুষ চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আনারস খাওয়ার উপকারিতা সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। আমাদের পথ চলায় আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। মধুপুরের আনারসের বাগানের উৎপাদিত আনারস শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্যও খুবই উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় আনারস রাখলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আনারসের পুষ্টিগুণ। আনারস হলো ভিটামিন সি, ম্যাঙ্গানিজ এবং ভিটামিন বি ছয় এর একটি চমৎকার উৎস। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই পুষ্টিগুণগুলো আমাদের শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনারস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আনারসে থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে ফ্রি রেডিকেলস থেকে রক্ষা করে এবং বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। নিয়মিত আনারস খেলে সর্দি, কাশি এবং ফ্লুয়ের মতো সাধারণ অসুস্থতা থেকে দূরে থাকা যায়। আনারস হজমে সহায়তা করে। আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে যা হজমে দারুণ সাহায্য করে। ব্রোমেলিন প্রোটিন ভাঙতে এবং খাদ্য হজম প্রক্রিয়াকে উন্নত করতে সহায়তা করে। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্য আনারস খুবই উপকারী হতে পারে। এটি গ্যাস, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কমাতে সাহায্য করে। আনারসে থাকা ম্যাঙ্গানিজ হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে এবং রোগের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আনারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। নিয়মিত আনারস খেলে ত্বক সুস্থ ও সতেজ থাকে। আনারসে কম ক্যালোরি এবং বেশি ফাইবার থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়ক। নিয়মিত আনারস খেলে হৃৎপিণ্ড সুস্থ থাকে। মধুপুরের সুস্বাদু আনারস শুধু জিভে জল আনার মতো ফলই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য এক অসাধারণ উপহার। আসুন আমরা যারা কর্মজীবী মানুষ আছি, প্রতিদিনের খাদ্য তালিকায় নিজে এবং পরিবারকে সুস্থ রাখতে আনারস খাওয়ার চেষ্টা করি এবং নিজে এবং পরিবারকে সুস্থ রাখি।